সামনে তাদের সবাইকে সবাইকে চলে যেতে সাহায্য করুন। তাদের সবাইকে এই মাঝখানটা ফাঁকা করবেন কমরেড, এইখানে কেউ দাঁড়াবেন না, এই মাঝখানটা ফাঁকা করুন কমরেড, রাস্তাটায় যাতায়াতের সুযোগ দিন, এখানে কেউ দাঁড়াবেন না। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে আমরা সবাই এনআরএস পর্যন্ত যাব। আমরা যারা এনআরএস পর্যন্ত যেতে চাইছি, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা এই মঞ্চের ডান দিকে আপনারা চলে যান, গণশক্তির বিল্ডিং এর দিকে, ওই দিকে চলে যান। ওখান থেকেই আমরা সবাই একসঙ্গে আমরা পা মেলাবো। নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন যে বহু মানুষ এসেছেন শ্রদ্ধা জানাতে, কিন্তু চারটের মধ্যে কোনো উপায় নেই। আমরা সবাই একসঙ্গে আমরা সবাই একসঙ্গে শোকযাত্রায় পা মেলাবো, আমরা সবাই একসঙ্গে শোকযাত্রায় পা মেলাবো। মঞ্চের সামনের অংশটুকু কমরেডদের অনুরোধের কাছে অনুরোধ করছি, এই জায়গাটা ছেড়ে দেবেন। কমরেডদের কাছে অনুরোধ করছি, কমরেডরা এই জায়গাটা ছেড়ে দিন প্লিজ। কমরেডদের কাছে অনুরোধ, কমরেডরা গণশক্তির বিল্ডিং এর দিকে চলে যান। যারা আমরা সবাই এসেছি শোক মিছিলে, আমরা পা মেলাবো।
আচ্ছা, এই আশি জন ফ্ল্যাগ যে আছে সুবীর, তোমাদের লাস্ট থেকে এবার এই জায়গা ভাগ করতে হবে। এই জায়গা রাখা যাবে না, এখানে গাড়ি ঢুকবে। কমরেডকে অনুরোধ করুন পিছন দিকে যেতে। এদিকে যান, এদিকে যান কমরেড।
আর দেখতে দেবে না।
কমরেডদের কাছে অনুরোধ করছি, কমরেড প্লিজ আপনারা এখানটা থেকে যান। বুদ্ধদার গাড়িটা বেরোবে যখন, লিডারশিপরা বেরোবেন। একবার আমরা জানি সবাই আমরা একবার শেষ দেখার জন্য ভীষণভাবে উৎসুক, কিন্তু কমরেড আমাদের শৃঙ্খলা শৃঙ্খলা বজায় রাখতে হবে, আমাদের শৃঙ্খলা বজায় রাখতে হবে কমরেড। এইখানে রাস্তাটা ক্রমশ ক্রমশ হচ্ছে যে সামনের দিকে চলে যাচ্ছে কমরেড, রাস্তাটা ফাঁকা করতে হবে, রাস্তাটা ফাঁকা করতে হবে কমরেড। কমরেড আপনাদের বলছি,
আচ্ছা বন্ধ হয়ে গেল, আর দিতে দেওয়া যাবে না? কখন থেকে লাইন দিয়ে দিয়ে একদম।
আচ্ছা, আলিমুদ্দিন স্ট্রিটের মুখটা, এই মুখটাকে পরিষ্কার করতে হবে, এখান থেকে সরিয়ে দিতে হবে।
এবার কি করব?
আছেন পেট্রোল পাম্পের দিক থেকে এসে যে সমস্ত মানুষেরা দাঁড়িয়ে আছেন তাদের অনুরোধ করছি আপনারা এগিয়ে যান কমরেড। বুদ্ধদাস শেষবারের মতন আলিমুদ্দিন স্ট্রিট থেকে বেরোবে। আমাদের সবার কর্তব্য রাস্তাটা যেন আমরা সবাই ফাঁকা করে দিতে।